আপনারা সবাইকে নমস্কার। রাখি বন্ধন এসে আমি মিষ্টি বানাবো, আপনারা দেখেন আমি kalakand বানাবো। আমি এই এক কিলো দুধ নিয়েছি, দুধটাকে বসিয়েছি, এখন বসালাম, তো ছানা কাটবো এটাকে আমি। এখন এই বসালাম দুধটা, দুধ ফুটলে আমি ভিনিগার আর জল করে মিশিয়ে রেখেছি। এখন দুধটা ফুটু, ফুটে ফুটা অবধি আমাকে ইন্তজার করতে হবে। এখন আমার দুধটা ফুটে এসছে, আমি এখন একটু একটু এটাকে এ দিতে থাকবো। এখন আমি ভিনিগার জল মিশানো এটা আমি একটু একটু দিয়ে দেবো। আমার এতটুকু লাগলো, পুরোটা লাগেনি, আমার এতেই কেটে গেল ছানা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আমি ছেঁকে নেবো এটাকে। এখন আমি এটাকে ছেঁকে নেব। এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব ছানাটাকে। এখানে আমি kalakand এর ছানা তো কেটে নিয়েছি, এখন দুধটা কিছুটা ঘন করে নেব। হাফ কিলো দুধ দিলাম। আমার দুধ ফুটে এসছে, এখন এটা ফুটা অবধি আমাকে ঘন হওয়া অবধি আমাকে নাড়াতে হবে। আমি যে ছানা কেটে রেখেছি, এখন এটাতে আমি চিনি দিয়ে মাখবো ভালো করে। এখন আমি kalakand এর মধ্যে এক চুটকি খাবার সোডা দেব। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। চিনিটা আমি এখানে কমসে কম শো গ্রাম মতো নিয়েছি, কিন্তু যেমন মিষ্টি আপনারা খাবেন সেই হিসাবে আপনারা দিবেন। আমি এই মিষ্টিটাই দিচ্ছি আমাদের হিসাব থেকে, আপনারা যেমন পছন্দ করবেন সেমন হিসাবে আপনারা দেবেন। ঘরে বানানো মিষ্টি তো পছন্দ মতন করা যায়, দোকানের তো দোকানের মতনই থাকে। আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। এটা আমার মাখা হয়ে গেল। এখন ওখানে দুধটা বসে আছে, এখন দুধের দিকে যাচ্ছি। এটা আমার মাখা হয়ে গেল, আমি ওই রান্নাঘরে নিয়ে যাচ্ছি। এখন আমার দুধটা ঘন হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এখন আমি পাউডার দুধ দিয়ে আর একটু ঘন করে নিচ্ছি। এখানে শ গ্রাম পাউডার দুধ নিয়েছি আমি।
দুধটা ঘন হয়ে যাচ্ছে, এখন লাগাতার লাড়াতে হবে। এখানে আমি একটু ঘি দিয়ে দেবো। দুধটা ঘন হয়ে গেছে, আমি এখন একটু ঘি দিয়ে দিলাম। সাথে কেন ঘিটা দিলে এতটা লাগবে না, ঘি দিয়ে দিলাম। এখন আমার এটা হয়ে গেছে। যে ছানাকাটা চিনি দিয়ে মেখে রেখেছিলাম, এখন এটাকে আমি দিয়ে দেবো। এটা দেওয়ার পরে এখন নাড়াতে হবে, নাহলে এখন ওটা লেগে গেলে ইয়ে হয়ে যাবে, কালো হয়ে যাবে। এখন লাগাতার নাড়াতে হবে এটাকে। এখন আমার এটা হয়ে গেছে। আমি একটা প্লেটে ঘি লাগিয়ে নিয়েছি, এটাতে এখন ঢেলে নেব। এই দেখেন সুন্দর মতন। এমনি আপনারা পেতে নেবেন ভালো করে প্লেটের মধ্যে। এখন আমার এটাকে আমি ইয়ে করে দিলাম, সেট করে দিলাম। এর মধ্যে আমি দুটো পেস্তা দিয়ে দেবো আর একটু এলাচের গুঁড়ো উপর থেকে দিয়ে দিচ্ছি। তো একটু এলাচ জন্য দিলাম, একটু পেস্তা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন সেট হয়ে গেল। ঠান্ডা, একটু ঠান্ডা হতে দাও, দশ মিনিট পরে আমি এটাকে কেটে আপনাদেরকে দেখাবো। দশ মিনিট আমার হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করে আনলাম kalakand. এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর kalakand হয়েছে আপনাদের। দেখেছেন বাড়িতে বানানো kalakand? রাখি পূর্ণিমাতে আপনারাও বাড়িতে বানাতে পারবেন। বাড়িতে বানালে বাচ্চাদেরও বড়দেরও ভালো লাগবে। kalakand মিষ্টি যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। রাখি পূর্ণিমার অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানালাম।